হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন চলে এসেছি কিচেনে রান্না করতে, আর আজকে করবো হচ্ছে কি বিয়ে বাড়ির স্টাইলে ফিশ ফ্রাই। তো চলো কেমনভাবে ফিশ ফ্রাইটা বানাচ্ছি তোমাদের একবার দেখাবো। তো আজ দেখো আমি ভাজছি মাছ সকাল সকাল। তো এই যে দেখো, তো বাবাকে বলেছিলাম যে একটু বড় সাইজের কাতলা মাছ আনতে, কিন্তু বাবা সেরকম বড় সাইজের কাতলা মাছ পায়নি, পেয়েছে রুই মাছ। তো যা হোক যেটা পেয়েছে সেটা দিয়ে কাজ চালাতে হবে। আর মাছটা খুব এক বেশি ভাজা চলবে না, অল্প ভাজতে হবে, নাহলে মাছের স্বাদটা চলে যায়। তো চলো তুলে নিই মাছটা। এরপর ভাজবো সব থেকে বড় মাছ। পিসটা এমনভাবে কাটিয়েছে বাবা, একটা বড় আর বাকিগুলো সব ছোট। বলেছিলাম এরকম একটু বড় বড় সাইজের মাছ আনতে, তো যা পাইনি যখন করবো কি। তো চলো এই মাছটাও ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি।